আমার ভাইজি ও বোনপো এসেছে বলে চট করে একটু ফ্রাইড রাইস ও মটন কষা রান্না করে নিলাম।
এত সুন্দর মেজমাসির বানানো ফ্রাইড রাইস, তার সাথে খাসির মাংস, তারপর আমার সর্দি ভাইয়ের আনা গোলাপ জামুন দিয়ে আমরা বসে পড়েছি পাত পেড়ে খেতে।
হেভি হেভি, সেই জমিয়ে খাচ্ছি পুরো একদম।
দারুণ টেস্টি হয়েছে রান্না।
জানেন তো, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার বোনপো নিজের কেরিয়ার তৈরি করতে পুজোর আগেই আমাদের ছেড়ে চলে যাচ্ছে স্কটল্যান্ড। তাই মনটা একটু খারাপ, কিন্তু এই মন খারাপের মাঝেও রয়েছে আনন্দ, কারণ আমার বোনপো মেধার জোরেই এত দূরে পাড়ি দিতে পারছে। আবার হাতে করে ভাইজি ও বোনপো দুজনেই নিয়ে এসেছে পুজোর জিনিসপত্র। তবে আপনাদের সামনে আমার সকল আনন্দ ও দুঃখের মুহূর্ত শেয়ার করে নেওয়ার জন্য এই ইউটিউবে আসা আমার এই বোনপোর জন্যই। তাই শত দুঃখের মাঝেও মনে অনেক আনন্দ নিয়ে বোনপোকে নতুন অগ্রগতির পথে শুভেচ্ছা জানালাম।
सनम को।